চায় না, কিছু চায় না।
2 লাখ টাকা দিত।
এরপরে হঠাৎ করে আমার ছেলের বিদেশে লাইন দিছি, দিছি আর কয় আমরা কান গলার 2 লাখ টাকা দিতাম, আমরা কান গলা 2 লাখ টাকা দিতাম কইছি। তো কইছি আমার ফুলার বিদেশে লাইন দিছি, তে গেলে এরপরে 2 লাখ টাকা দেন, কান গলাও দেন, আমার জিলা গন বিচার করে রাখিবে আমার জামাই, জামাই। হ্যাঁ,
সে নিজ আপনাদের কোনো দ্বন্দ্ব ছিল কিনা পারস্পরিকভাবে আগে?
আমাদের সাথে দ্বন্দ্ব না, আমার মেয়ের সাথে এরা কোনো দ্বন্দ্ব ছিল না। বিয়ে হয়েছে মা খাটের পায়ের লগে মাইরা মাথা বাড়িয়া মারে, এরপরে জানি হাত পা বাইন্দা পিড়ে, এরপরে কুমিল্লা গেছিল হের খালাই শাশুড়ি। আর শাশুড়ি কিন্তু 24 ঘন্টা আমার জির লগে কেরাঙ্গাল করে, তে আনে না, ওই কান গলা জিনিস আনে না।
শাশুড়ির কথা শুনে জামাই ও এরকম করে।
এ তো শাশুড়ির কথা শুনিয়া তো জামাই আমার জিরে বাঁধছে, কাঠের পায়ের লগে বাইন্দা মাথা বাড়িয়ে ফিরছে, এবারে হাত পা বাইন্দা এবারে ইয়া নের মুড়াইয়া দিয়ে দিছে আমার জিয়ে চুলির মধ্যে এমনি ইয়াটা দিয়া ওনারা দিয়া বাইন্দা আমার জিরে লটকায় রাখছে, কিন্তু পা ওই টুটুক এমনি ইয়ে রয়েছে, ঝুলা রয়েছে, কিন্তু পাটা কোনো উঁচু নাই, পাটাও এমনি ঝুলা রয়েছে, লাগল পাওয়া যায়।
এখন তার এই হত্যার জন্য আপনারা কি চান?
আমরা আমার জির হত্যা করছে, আমরা তার হত্যা চাই, তার বিচার চাই। তার মার আর তার একজন না, তার মা আর তে মারছে আমার জির, আমি তার মার আর তার বিচার চাই, সুস্থ বিচার চাই।
আমার ভাই যেমনি গেছে তাকে বিড়ি কারা করে।
আমার মেয়ের যেমনি মারছে আমরা এমনি তারে মারতাম চাই। আমরা এটার বিচার চাই, আমরা এটার বিচার, আমরা কি বিচার করবো এটা জানি না, কিন্তু আপনারা যদি বিচার না করেন আমরা এটার সঠিক বিচার চাই।
এই যে এতদিন আপনার মেয়েকে মারধর করছে, এগুলো তার এলাকার যে স্থানীয় যে ইউপি সদস্য আছে বা ইউপি চেয়ারম্যান আছে তাদেরকে জানানো হয়েছিল কিনা, বা
হ্যাঁ, একবার পদ্মা সাহেবের জানাইছি,
হ্যাঁ, তার মামু,
তারা বিচার করছিল?
তারা বিচার করে নিয়ে যেদিন দিয়ে গেছে এদিন আমার জির রাখকে মারছে,
তার মামু হয়।
আচ্ছা।
পদ্মা সাহেব বিচার করে দিয়ে যাওয়ার পরে।